হাবিব আপনি লিখেছেন আমি ভারত থেকে জানতে চাই আমাদের দেশে মিডিয়া বলছে আপনাদের ওখানে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এটা কতটুকু সত্য অমুসলিম অধিকার সম্পর্কে ইস্তামের নির্দেশনা কি আহ ভাই হাবিব আপনাদের দেশ থেকে অর্থাৎ ভারত থেকে আপনারা যে মিডিয়ার প্রচার প্রচারণা দেখতে পাচ্ছেন আমরা দুঃখজনক আহ হলেও সত্য বলতে চাই আপনাদেরকে যে এটা একরকম মিথ্যাচার হচ্ছে আমাদের দেশে আমাদের আশেপাশে যে হিন্দু ভাই বোনরা আছেন তারা ভালো আছেন নিরাপদে আছেন বিচ্ছিন্ন যে ঘটনাবলী সেটি তো আহ সব সমাজে কম বেশি হয়ে থাকে বিশেষ করে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আপনারা আপনাদের দেশ ভারতে আপনারা নিজেরা মুসলমানরা নানাভাবে গৃহীত আছেন একের পর সেখানে ধর্মীয় দাঙ্গা এবং মুসলিম নিধন হয়ে থাকে অগণিত মানুষকে হত্যা করা হয় আমাদের এখানে বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি বিভিন্ন রাজনৈতিক অস্থিরতায় হিন্দুদের ভালোবাসার দাবিদার মানুষরা অনেক সময় আপনার তাদেরকে গুটি হিসেবে ব্যবহার করে আপনার এ ব্যাপারে চালায় থাকে অতি সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেখানে বিচ্ছিন্ন কিছু ঘটনা প্রথম একদিন হয়তো হয়েছে সামান্য কিছু মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন উল্লেখযোগ্য যে ক্ষতি মানুষের হতাহত হওয়া ধর্মীয় দাঙ্গা হওয়া বহু মন্দির ভেঙে ফেলা এরকম কোনো ঘটনা আসলে এখানে ঘটেনি আমরা চাক্ষুষ প্রমাণ কিছু মানুষের ঘর বাড়িতে কেউ আঘাত করেছে দুষ্ট চক্র সেটা তো আসলে অনেক মুসলমানের বাড়িতেও আঘাত করা হয়েছে সেটা হিন্দু হিসাবে যতটা হয়েছে তার চাইতে বেশি সরকার দলীয় বিগত সরকারের অনুসারী হিসাবে হয়েছে বিগত সরকার অনুসারী হিসাবে বহু নেতা ঘর আঘাত করা হয়েছে এবং তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে তো তারা তো মুসলমান ছিলেন পিতা এইটাকে সাম্প্রদায়িক কোনো ঘটনা হিসাবে আখ্যায়িত করা একেবারে ভুল এবং একরকম অবিচার মুসলমানদের প্রতি এমনি শান্ত ইসলাম সুমন লিখেছেন কোনোভাবে অন্তর নরম হয় না মন থেকে কোনো কিছুই করতে পাই না মনাজাতেও কান্না আসে না সে পড়ি পরে তাও কোনোভাবে অন্তর নরম হয় না করণীয় মাফ করুন অন্তর শক্ত হয়ে যাওয়ার কঠোর হয়ে যাওয়ার অনেক কারণ আছে কখনো কখনো নিজের পাপাচার করতে করতে মেরে দেওয়া হয় এই জন্য পাপের পরিবেশ থেকে সরে আসা সকল পাপ থেকে সরে আসার জন্য সংগ্রাম করা এবং কান্না না আসলে কান্নার ভান করা এটি খুবই গুরুত্বপূর্ণ ইল্লাম তাবকু ফাতাবাকু যদি তোমাদের কান্না না আসে তাহলে সেক্ষেত্রে আহ তোমরা কান্নার ফান করার কান্নার চেষ্টা করো অন্তত আর দ্বিতীয়ত হলো কোরণিকারিমের আয়াত সুন্দর করে তেলাওয়াত করা অর্থ বুঝে বুঝে পড়া গবেষণা করা এটি অন্তর বিগলিত হওয়ার একটি অন্যতম কারণ আল্লাহ নেকার এবং মুতাকি পরেজগার বান্দা যারা আছেন সে সমস্ত মানুষদের সোহবত এবং সান্নিধ্যে থাকলেও অন্তর বিগলিত হয় নরম হয় সেটিও অন্তর নরম হওয়ার একটি কারণ আর টিএন মোহাম্মদ রাজু খান আব্দি লিখেছেন কাউকে উঠে দাঁড়িয়ে সম্মান জানালে কি হবে না শিরিক বলা যাবে না তবে এটা নিয়ে আমাদের আছে অনেক জায়েজ বলেন বিভিন্ন হাদিসের কারণে আবার অন্য কিছু হাদিসের আলোকে অনেক এটিকে নিষেধ করেন কারণ নবী করমসালাম দাঁড়িয়ে সম্মান জানানোকে অপছন্দ করতেন বলে বিভিন্ন রয়েছে কিন্তু আবার কোনো কোনো বর্ণা থেকে এটিকে অনেক ওলামায়করাম সাব্যস্তও করেন তবে দাঁড়িয়ে সম্মান জানালে যে শিরক হবে ব্যাপারটা সেরকম কেউ কিন্তু বলেননি